বাইরে আসলে গেছিলাম ঘুরতে, তো দেখলাম চটপটি বিক্রি করতেছে, সবাই খাচ্ছে, তো আমারও খেতে ইচ্ছা করলো। সেটা বললাম বাইরে না বাসায় বানাবা। তো আইসে ডাল ভিজাইছি সে 8টার সময়, এখন বাজে রাত 1টা। তো এখন চটপটি রেডি করতেছি 1টার সময় রাত। তো আলু দিয়ে দিলাম, আর এখানে হলুদ দিয়ে লবণ দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আমি একটু দেখাচ্ছি, আসলে এখন মশলাটা দিয়ে দিব, মশলাটা দিয়ে দিব, চটপটি মশলাটা একটু রেখে দিব, যদি অন্যদিন আবার খায়, বেশি দিলে আবার ভালো লাগে না। তো না পুরোটাই দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো না, আবার খেলে আবার আইনা নেবো। পুরোটাই মশলা দিয়ে দিই বেশি করে, যাতে বেশি ভালো লাগবে একটু। জানি না আসলে বেশি ভালোর আশায় তো দিছি, বেশি খারাপ লাগবে কিনা পুরোটা দিছি যে, তাও জানি না আসলে। তো যাই হোক, এখন বোম্বাই মরিচ দিব। এখানে ধনিয়া পাতা, শসা, পেঁয়াজ কুচি সব কিছু কাটা হয়ে গেছে, আর চটপটিও হয়ে গেছে। জাস্ট বোম্বাই মরিচটা কেটে দিব আর ডিম কুচি দিয়ে দিব, ঠিক আছে। আমি এখানে ডিম গ্রেট করে নিচ্ছি, এই যে ডিমের ঝুড়িটা করে নিচ্ছি। আর এখানে চটপটি ফুটতেছে, হয়ে গেছে প্রায়। আর ডিমের ঝুড়িটা একটু বেশি ছোট করলাম না, একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিলে না একটু খেতে ভালো লাগে, তো একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। আর এটা হয়েও গেছে, বেশি ঘন করবো না ঝোলটা। আর একটু ফুটলে পরে আমি এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, শসা দিয়ে বন্ধ করে দিব, তারপর সার্ভ করে দিব, ঠিক আছে। আমি এখন বন্ধ করে দিব, উঠাই নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে আমি আগে, আমার এটা হয়ে গেছে। অনেক গরম, চুলা থেকে নামাইছি না এখন, প্রচন্ড গরম। তো এখানে আমি এখন যেহেতু এই বাটিটা খাবো, তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, শসা কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এখন খাবো এটা, সেজন্য আসলে সব কিছু একটু একটু করে দিয়ে দিচ্ছি। ডিম এখন সব কিছু দিয়ে, ও সরি, আমার একটা জিনিস দিতেই ভুলে গেছি, যেটা মেন জিনিস, সেটা হলো যে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ দিয়ে দিলাম, আর এখানে বাকিটা দিয়ে দিলাম। এটা কিন্তু এটাকে ঝাল বাড়াবে অনেক বেশি। হ্যাঁ, বোম্বাই মরিচের যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণে কিন্তু চটপটিটা মজা লাগবে অনেক।
তো এই তো রেডি হয়ে গেল আমার চটপটি। আর এই চটপটিটা খেতে অসম্ভব মজার হয়, একদম চটজলদি বানায় ফেলবেন, কোনো প্যারা নাই যে চটপটি বানাইতে পারবো কিনা, দোকানের মতো হবে কিনা, এরকম কোনো কিচ্ছু নাই। দোকানের থেকে আরও ভেরি বেশি টেস্ট লাগবে এরকম করে বানাই নিলে। তো এখন এটা যে কাউকে দিয়ে দিলে খুব প্রশংসা করবে। উফ, প্রচণ্ড গরম।